এখন আপনাদেরকে যে চকলেটটা দেখাচ্ছি এটা সৌদি আরবের নাম করা বিশিষ্ট চকলেট। আর এগুলো তাগলিপ করে রাখছি, খুব সুন্দরভাবে বাজারজাত করা হবে। তো এর একটা ডিব্বা চকলেটের দাম বাংলাদেশের 15,000 থেকে 16,000 টাকা। চকলেটগুলো খেতে আমাদের কাছে টেস্ট লাগে না, তবে এই দেশের মেয়েদের কাছে এই চকলেটগুলো খেতে খুবই টেস্ট। এদেশের মেয়েরা এই চকলেটগুলো খুবই টেস্টের সঙ্গে খায়। তো দেখেন কত সুন্দর করে তাকলিপ করে রাখছে। আসলে দেখতে যতটা সুন্দর খেতে ততটা সুন্দর হবে কিনা আপনারা না খেলে বুঝতে পারবেন না। এতটা স্মুথভাবে এগুলো এতটা স্মুথভাবে সাজিয়ে রাখা হয়েছে না, আপনারা একবার ব্যবহার না করলে বুঝতে পারবেন না যে এগুলোর স্বাদ কতটা আর এগুলোর প্রাইস সম্পর্কে আপনাদের ধারণা নাই। আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। যদি চকলেটগুলো ভালো লাগে আপনাদের খেতে ইচ্ছে করে তাহলে অবশ্যই আসবেন। এখানে এই রুমটাতে শুধু চকলেটই সাজানো হয়। আপনাদেরকে রুমটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন দেখেন।